যে পরিমাণ শক্তি জমা হয়ে আছে তার তুলনায় এটা খুবই সামান্য। সামনে আরও অনেক বড় ধরনের ভূমিকম্প নিকটেই এটা অপেক্ষা করছে, যে কোনো সময় এটা আঘাত হানতে পারে এবং তাহলে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে ঢাকা। যে ভূমিকম্পটা হলো, যে ওই দুটা প্লেটের সংযোগস্থলে যেটা আটকে রয়েছে, লকড হয়ে রয়েছে, সেটার সামান্য একটা অংশে এটা হচ্ছে ছেড়ে দিয়েছে, আনলকড হয়ে সেখান থেকে 5.7 মাত্রার শক্তির ভূমিকম্পটা ওখান থেকে বের হয়ে আসছে। কিন্তু যে পরিমাণ শক্তি জমা হয়ে আছে তার তুলনায় এটা খুবই সামান্য, বিপুল শক্তিটা এখনো জমা হয়ে আছে, কিন্তু সে পথটাকে খুলে দিল। তার মানে এটা একটা বার্তা বহন করছে যে সামনে আরও অনেক বড় ধরনের ভূমিকম্প মানে নিকটেই এটা অপেক্ষা করছে, যে কোনো সময় এটা আঘাত হানতে পারে এবং সেটাই এটা স্বাভাবিক, তাই না? তো এখন আমাদের এই যে দুটো উৎস, সেই উৎসের যে কোনো জায়গা থেকেই যদি ভূমিকম্প হয় তাহলে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে ঢাকা। যদিও ঢাকা হচ্ছে এখান থেকে দুটো উৎস থেকে মোটামুটি বেশ দূরে, 50 থেকে 100 কিলোমিটার দূরে হবে, কিন্তু ক্ষতিগ্রস্ত হবে ঢাকা এই কারণে যে ঢাকায় হচ্ছে সবচাইতে ঘনবসতি, তাই না? দেন হচ্ছে এখানে যে নগরায়ন সেটা হচ্ছে অপরিকল্পিত এবং অনিয়ন্ত্রিত, এখানে কোনো নিয়ম কানুন নেই, তাই না? যে যার মতো করে এখানে বিল্ডিং বানিয়েছে, এখানে আদৌ মানে কোনো নিয়ন্ত্রণ সংস্থা থাকার পরেও ওটা ছিল কিনা বা তাদের তদারকি ছিল কিনা এটা একটা প্রশ্ন থেকে যাচ্ছে। আর হচ্ছে এখানে বিভিন্ন ধরনের ইমারত রয়েছে, ব্রিক মেশিনারি থেকে শুরু করে রিইনফোর্স কংক্রিট, যেখানে ব্রিটিশ পিরিয়ড থেকে বিশেষ করে পুরাতন ঢাকায় অনেক ব্রিটিশ পিরিয়ডের বিল্ডিং রয়েছে, পাকিস্তান পিরিয়ডের বিল্ডিং রয়েছে এবং স্বাধীনতা উত্তর গত 3 দশকে তো বিল্ডিং মানে যেভাবে দ্রুত গতিতে নগরায়ণ হচ্ছে অপরিকল্পিতভাবে, যদিও ফ্যান্সি বিল্ডিং কিন্তু অপরিকল্পিতভাবে।